রাত দুটোর সময় মন্দির খোলা হয়, ভারতের কোথায় জানেন? গ্রহণের সময় পৃথিবীর কোনো মন্দিরই খোলা থাকে না। না ওই সময় কোনো পুজো হয়, না কোনো ভক্ত সেখানে প্রবেশ করতে পারেন, না ওই সময় ঈশ্বরকে ভোগ প্রদান করা হয়, কোনোটাই এই সময় করা হয় না। কিন্তু কেরালার থিরুবারাপ্পুতে শ্রীকৃষ্ণের একটি মন্দির আছে, যা কিন্তু একেবারে অন্যরকম। একবার সূর্যগ্রহণের দিন এই মন্দিরকে বাকি মন্দিরের মতোই বন্ধ করে রাখা হয়েছিল, কিন্তু তারপরেই একটা অবিশ্বাস্য ঘটনা ঘটল যা শুনে চমকে যাবেন আপনিও। পরের দিন যখন পূজারী মন্দির খোলেন তখন শ্রীকৃষ্ণের মূর্তি দেখে তিনি অবাক হয়ে যান। কিন্তু কেন এত অবাক হওয়ার মতন কি এমন ঘটনা ঘটল? পুরোহিত মশাই দেখেন মূর্তিটি আগের থেকে অনেক রোগা হয়ে গেছে। মন্দিরটি তার স্থাপত্য শৈলীর জন্য যতই বিখ্যাত হোক না কেন, সূর্যগ্রহণের দিন এই অদ্ভুত ঘটনা কিন্তু মানুষের মনকে নাড়িয়ে দিয়েছিল। ওই সময় আদি শঙ্করাচার্য মন্দিরে দর্শন করতে আসেন। তিনি শ্রীকৃষ্ণের এমন রুগ্ন মূর্তি দেখে বলেছিলেন যে সূর্যগ্রহণের সময় অতটা সময় শ্রীকৃষ্ণ না খেয়েছিলেন, সেই জন্যই তার এমন অবস্থা হয়েছে। সেই দিনের পর থেকে আজ অবধি এই মন্দিরে প্রতিদিন সময়ে সময় ভোগ প্রদান করা হয়। এমনকি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণের দিনও খাবার দেওয়া হয়। রাত তিনটের সময় এই মন্দিরের প্রথম ভোগ নিবেদন করা হয়। সঠিক সময় ভগবানকে ভোগ দেওয়ার জন্য রাত দুটোর সময় মন্দিরের দরজা খুলে দেওয়া হয়। আর সেই কারণে এখানে পুরোহিত মশাই চাবির সঙ্গে সঙ্গে দরজা খোলার জন্য একটা হাতুড়ে নিয়ে আসেন। কোনো কারণে যদি চাবি দিয়ে দরজা না খোলা যায় তাহলে যাতে হাতুড়ি দিয়ে ভেঙে দরজা খুলতে পারেন, অর্থাৎ কোনোভাবেই ভগবানকে অভুক্ত রাখা যাবে না। এছাড়াও এই মন্দিরকে ঘিরে রয়েছে আরও অনেক কাহানি। আর এমনই যদি কাহিনী শুনতে চান তাহলে কিন্তু আমাদের অবশ্যই কমেন্ট করে জানান। আপনিও কি এরকম মন্দির দেখতে যান? তাহলে কেরালায় গিয়ে অবশ্যই ঘুরে আসুন অসাধারণ এই মন্দির। ভারতবর্ষে এমন ছড়িয়ে ছিটিয়ে রয়েছে এমন অজানা অদ্ভুত মন্দির। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।